আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী আমাদের প্রতি বছর প্রতি বছরের ন্যায় এই বছরও দল মনোনীত করে প্রতি বছরই মনোনীত করে তো আমরা সেই রকমভাবেই তৃণমূল কংগ্রেসের মনোনীত সৈনিক আমি মনে করি পদটা বড় কথা নয় তৃণমূল কংগ্রেসের কর্মীটাই বড় কথা এবং সেই কর্মীর দায়িত্ব যেভাবে পালন করে এসেছি সেভাবে যদি আমি পালন করতে পারি তাহলে নিজের এই যে পদটা দল দায়িত্ব দিয়েছে সেটা আমি সার্থক বলে নিজেকে মনে রাখবো আর যারা আমার এই সৈনিকরা দাদারা এসেছেন সিনিয়র নেতৃত্বরা এসেছেন ওনারা আমাকে সহযোগিতা সেইভাবে করবেন আশা রাখবো এবং সকলে যারা আজকে আসতে পারেননি হয়তো সামনের দিনে তাদের আশীর্বাদ তাদের সহযোগিতা সকলে অনেক পুরনো কর্মী রয়েছেন অনেক নবনিযুক্ত কর্মী রয়েছেন সকলেই আমাদের সহকর্মী সকলের প্রচেষ্টা সহযোগিতায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমরা সবাইকে নিয়ে সেই দায়িত্ব পালন করি দলে বিভিন্ন সময় কর্মী বা নেতাদের মধ্যে দেখা গিয়েছে যে মতভেদ কিভাবে কর্মী বা অঞ্চল স্তরীয় নেতাদের নিয়ে দলকে আগে ভারতীয় তৃণমূল কংগ্রেস একটি বৃহৎ পরিবার আমি মনে করি একটি পরিবারের পাঁচ ভাই ভাই থাকে যেমন নিজেদের মধ্যে মতানৈক্য তৈরি হয় একই রকমভাবে এখানেও হয়তো বিভিন্ন পরিবার থেকে এসেছে একটা পরিবারের নয় একই পরিবারের ভাইদের মধ্যে মতভেদ থাকে তো এটা একটা বৃহৎ পরিবার বিভিন্ন বিভিন্ন অসংখ্য পরিবার থেকে বিভিন্ন ভাইরা এখানে এসেছেন মায়েরা এসেছেন দিদিরা এসেছেন তবে সবার সকলের মত যে এক হবে সেটা নয় তাই সমস্যা তৈরি হয় কিন্তু সমাধান হবে আমি আমি নিশ্চিত যে সকলে এক জায়গায় এসে সমবেত হবেন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়